চৌদ্দগ্রামে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি, এই শিরোনাম দেখছেন। হাঙ্কের প্রিয় প্রথম আলোর মতিউর মোদি তীর্থ প্রভুপাদ এই টাইটেল করিছে। আসেন আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি। এই কানু শুধু বিএনপি জামাত না, আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল। আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না, আওয়ামী লীগের নিজেদের নেতাকর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক। দুই হাজার ষোলো সালে লুধিয়ারা বাজারে কানু আর তার ছেলে প্রকাশ্য দিবালোকে ব্রাশফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে। এই ঘটনায় সে সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী। এই যে ভিডিওটা দেখেন।
এই প্রজন্ম আব্দুল্লাহ কানু, এই আব্দুল্লাহ কানুর কারণে আজ সারা চট্টগ্রামবাসী আমরা সবাই নিমজ্জিত অবস্থায় আছেন। আপনারা সবাই জানেন এই আব্দুল্লাহ কানু নিজেকে আওয়ামী লীগের প্রধান দাবি করেন, মূলত সে হল জামাত বিএনপির প্রেতাত্মা। কারণ আজকে মুজিবুল হক মুজিব সেই ছিয়াশি থেকে যতদিন নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেই জীবনে কোনোদিন মুজিবুল হক মুজিবের আওয়ামী লীগের লোক আমাকে সেই ভোট দেয়, তাহলে আমরা তাকে কিভাবে আওয়ামী লীগের নেতা কর্মী আমরা মনে করবো? শুধু তাই নয়, সারা জীবন এই এলাকা সহ আশেপাশে এলাকার মানুষকে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, মানুষকে নির্যাতন করেছেন। সর্বোপরি আমাদের প্রবাস প্রত্যাগত আমাদের প্রিয় আওয়ামী লীগ কর্মী রানাকে নৃশংসভাবে হত্যা করেছেন। এই আব্দুল্লাহ কানু নিজের চরিত্রকে ব্যবহার করার জন্য সেই যে কোনো জিনিস যে কোনো টাইমে আপনাকে বিপদে ফেলে ফেলে এই আব্দুল্লাহ কানু, কুলাঙ্গার আব্দুল্লাহ কানু।
অভিযোগ আছে আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয়, কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করত এই কানু। কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে। টানা দুই বছর জেল খাইটা গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল। তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে। বড়ই কামেল পরিবার আর কি। এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি, সংঘর্ষ, সংঘাত, সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু। আর মানুষের পাশেই পে ধরে ওই শাহিনের জানাজায় ক্ষমা চায়, ওই যে যে শাহিনের কথা কইলাম আর কি। আসেন এই শাহিনটাকে এটা একটু দেখি।
চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহীন কুমিল্লা কারাগারে মারা যায়। এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না। কথিত আছে শাহীনকে কানুই হত্যা করে জেলখানার মধ্যে। তো এই শাহীনের জানাজায় আসলে এলাকাবাসীর তোপের মুখে পড়ে। সেই সময় ওই সবার কাছে হাত জোর কইরা ক্ষমা চায়, মাঝে মাঝে হাত জোর করে ক্ষমা চায়। এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে কয়েক দফা মারধরের শিকার হয়। তখন মুক্তিযোদ্ধার খবর আসিল না, যেহেতু আওয়ামী লীগ।